আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানিরা কী করেছিল, রাজাকার আলবদর আল শামসদের সহায়তায় বাড়ি বাড়ি গিয়ে বাংলাদেশের সবচেয়ে বুদ্ধিমান সমাজকে তারা মেরে ফেলেছিল। বাংলাদেশকে একরকম স্বাধীনতার আগে বাংলাদেশকে একরকম অকেজো করে দিয়ে গিয়েছিল। স্যার একটু আসতে হবে, কথা আছে। সব স্যারদেরকে নানা রকমের ইউনিভার্সিটিতে, নানা রকমের হাসপাতালে, নানা জায়গাতে গিয়ে বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে এনে রায়ের বাজার বধ্যভূমি, বাংলাদেশে যত যত বধ্যভূমি আছে সব জায়গাতে নিয়ে চোখ বেঁধে গুলি করে মেরে ফেলেছিল। সো একটা জাতিকে পঙ্গু করে দেওয়ার জন্যে এই যে সুচতুরভাবে একদম সংগঠিত হয়ে বাংলাদেশকে পঙ্গু করার এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বাংলাদেশেরই কিছু রাজাকার আলবদর অংশী হয়েছিল। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে তাদের হয়তোবা অনেক বড় ভূমিকা পালন করতে পারতেন তারা। বিদ্যা বুদ্ধিতে জ্ঞানে গরিমায় বাংলাদেশকে তারা এগিয়ে নিয়ে যেতে পারতেন। তাদেরকে মেরে ফেলে বাংলাদেশকে নানা রকমের এই যে পঁচাত্তর, নানা রকমের এই যে বিরাশি, নব্বই, দুই হাজার এগারো, এখন আবার দুই হাজার চব্বিশ, এই যে বাংলাদেশ এভাবে চলছে, বাংলাদেশ নানা রকমের ক্যাচালের মধ্য দিয়ে যাচ্ছে, এখনও ক্যাচালের মধ্য দিয়ে যাচ্ছে। যে যেভাবে পাচ্ছে বাংলাদেশকে শোষণ করছে, বাংলাদেশকে লুটপাট করছে, বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে। সো এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ আগাতে পারবে না। এবং আমরা সেটা দেখতে পাই বাংলাদেশের এখন সরকার যেভাবে চলছে অথবা হাসিনা সরকার যেভাবে চলেছিল, গণতন্ত্র ছিল না। এখন কি গণতন্ত্র আছে? জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি কি এখন ক্ষমতায় আছে? এখনকার সরকার কি বৈধ জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার? নির্বাচন কবে হবে সেটাকে আমাদের সরকার আমাদেরকে বলেছে? অথবা আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে থেকে ভালো হয়েছে? কোন মিজারে কোন সংখ্যায় বাংলাদেশ আগে এগিয়েছে আমাকে কি সেটা আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না। সো অপশক্তি বাংলাদেশের লোকজনকে মোকাবেলা করতে হয়েছে, বাংলাদেশকে মোকাবেলা করতে হচ্ছে, কিন্তু যারা ক্ষমতায় আসছে আমাদের ভুলে তারাও আবার নতুন করে অপশক্তি হিসাবে বাংলাদেশের সমাজে প্রভাব বিস্তার করছে। সেজন্য আমরা দেখতে পাই গোপালের জায়গায় এখন চিটাগং, সেজন্য আমরা দেখতে পাই আওয়ামী লীগের জায়গায় এখন সব এনজিও, সেজন্য আমরা দেখতে পাই সমাজে সঠিক রিপ্রেজেন্টেশন না থাকতে, সেজন্য আমরা দেখতে পাই ভোট কবে দিবে সেটার কথা আমরা আসে না মুখে থেকে কারো কাছ থেকে, যেটা আসে সংস্কার, সংস্কারের মূলক। তাহলে সংস্কারে আমরা আমরা জুলাই অভ্যুত্থানটা কী জন্য হয়েছিল? হয়েছিল মেধাভিত্তিক, সাম্য, মানবিক এবং ন্যায় বিচারের একটা সমাজের জন্য। সেই জিনিসটা কি আমাদের সরকার দিতে পেরেছে? দিতে পারেনি। তাহলে যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে তাদেরকে কি কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বসানো হয়েছে? সঠিক জনগণের ম্যান্ডেট পেয়ে বসানো হয়েছে? অথবা যারা সমন্বয়ক ছিল তাদের ভোটে কি তারা নির্বাচিত হয়েছে? যে আমি তাকে চাই, আমি তাকে চাই না, আমি তাকে চাইলে এই কারণে চাই, এই কারণে তাকে চাই না, সেটা কি হয়েছে? নাকি সেই আবার মতো হাসিনার মতো মমতাজকে নিয়ে আসা হয়েছে, মাশরাফিকে নিয়ে আসা হয়েছে, হাসি আমাদের হা সাকিব আল হাসানকে নিয়ে আসা হয়েছে, pick and choose, pick and choose করা হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকী অথবা আমাদের শেখ বশির তশির যারা যারা আছে এদেরকে কীভাবে নেওয়া হয়েছে? পিক অ্যান্ড চুজ মানে তাহলে কী হয়েছে? একজন স্বৈরাচার তার ক্ষমতা দেখিয়েছে, এখনও সেটাই হচ্ছে। আমার কথা শুনতে হবে, গণতান্ত্রিক কোনো প্র্যাকটিস এখানে নাই। তাহলে গণতন্ত্র যদি না থাকে, হাসিনার সাথে এদের ডিফারেন্সটা কোন জায়গাতে কীভাবে আসলো? সো হাসিনা বলতো যে আমি একে চাই, ইউনূসও বলছে আমি একে চাই, জনগণ চায় কিনা সেটা সে দেখছে না। তো জনগণের কোনো মূল্য থাকছে না। ক্ষমতায় আসলে হাসিনা লুটপাট করতো, দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মারতো। এরা কি করছে? ট্যাক্স মওকুফ করে নিচ্ছে, মামলা থেকে খারিজ করে নিচ্ছে, আইন আদালতকে বিদ্যা আঙ্গুলে দেখিয়ে নিজেদের সুবিধাগুলো আদায় করে নিচ্ছে। দ্রব্যমূল্য জনগণের যেটা, সেটাকে জনগণ কমাতে পেরেছে? ভারতের সাথে যে আমাদের চোর পুলিশ খেলা, এই খেলা আবার মানে জনগণকে আবার নানা কিছুতে মাতায় রাখছে, হাসিনা যেমন করে মাতায় রাখতো। তো অপশক্তির হাত থেকে বাংলাদেশিদের মুক্তি কখনো নাই, মুক্তি কখনো ছিল না, মুক্তি কখনো বাংলাদেশিরা পাবে না। পেতে হলে শুরুতেই বাংলাদেশে যেটা দরকার ছিল, জুলাই অভ্যুত্থানের পরে একটা উপদেষ্টা পরিষদ তৈরি করা ছিল, যারা জনগণের জনগণের চাহিদা ভিত্তিক একটা উপদেষ্টা পরিষদ তৈরি করা দরকার ছিল। আমরা এখন দেখতে পাই প্রত্যেক উপদেষ্টার পিছনে কোনো না কোনো কাহিনী আছে। দুর্নীতি দমন কমিশনে যাকে বসানো হচ্ছে আমরা দেখতে পাই সেখানেও কাহিনী আছে। সো এভাবেই চলছে আমাদের সমাজ, এভাবেই চলছে আমাদের সভ্যতা। সো বাংলাদেশ এগিয়ে যাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।